আজকের অনন্যা।
আমি এই মুহূর্তে শুরু করছি আমাদের সেকেন্ড রাউন্ড গীত অনন্যা। গীত অনন্যা পর্বটি পরিচালনা করার জন্য আমার সঙ্গে আমি আরো একজনকে আমন্ত্রণ জানাতে চাই, যিনি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী ইমরান খন্দকারকে। হ্যালো, কি খবর?
ছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো, অনেকদিন পর আবার দেখা হলো।
হ্যাঁ।
হ্যাঁ, সো এই চারজন হচ্ছে আমাদের আজকের পার্টিসিপেন্ট এবং সেই সাথে চার আলোকিত নারী। তো আমরা আসলে তাদেরকে দিয়ে এই গেম খেলবো। তবে গেমের নিয়মটা আমি এবার বলতে চাই, একটু স্ক্রিনে চোখ রাখবো। এখানে কিন্তু চারটি অপশন দেওয়া আছে, একটি হচ্ছে গান, একটি সুর, একটি মুহূর্ত, আর একটি হচ্ছে সঙ্গীত শিল্পীর ছবি। সো এই চারটি অপশন থেকে যে কোনো একটা অপশন বাছাই করতে হবে। যিনি প্রথমে একটি অপশন বাছাই করবেন সেই অপশনটি বাদ, বাকি তিনজন বাকি তিনটি অপশন থেকে বাছাই করতে হবে। সো যদি আপনি ভালো করতে পারেন তাহলে পাচ্ছেন টেন পয়েন্টস, আর গান গাইতে পারলে পাচ্ছেন ফাইভ পয়েন্টস, কোনো গান গাইতে না পারলে পাচ্ছেন শূন্য, কোনো নেগেটিভ মার্কিং নেই এখানে। সেই সাথে আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি একদম শুরুতে আপনাদের কাছ থেকে পার্টনারের নাম নিয়েছিলাম যে কার পার্টনার কে। সো আপনারা চাইলে পার্টনারের হেল্প নিতে পারেন। সো আমি শুরু করব সিরাজগঞ্জের রূপাকে দিয়ে। ইমরান খন্দকার একটি গানের অন্তরা গাইবেন, আপনাদেরকে গানের মুখটা গাইতে হবে। ওকে, আমরা শুরু করছি।
জলে ভাসতো আর ভালোবাসতো।
যাই হোক, thank you, আপনার জায়গায় চলে যাবেন।
Thank you.
Razia আপু, আপনি আপনার জায়গায় চলে যাবেন। এবারে আমন্ত্রণ জানাচ্ছি রাজশাহীর মাহি আপুকে। তবে বাছাই কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। আমি অপশনগুলো আবার স্ক্রিনে দেখতে চাই। মাহি, আপনি কোনটা নিয়ে খেলতে চান? কোন অপশন?
সুর।
সুরের নিয়ম হচ্ছে একটা মিউজিক প্লে করা হবে, সেটা শুনে আপনাকে গানটা গাইতে হবে।
আমার মনের মানুষের সনে।
Thank you. এবারে আমন্ত্রণ জানাচ্ছি চাঁদপুরের রাজিয়া আপু। রাজিয়া আপু, আপনি এবার দুটো অপশন বাকি আছে, মুহূর্ত এবং হচ্ছে সঙ্গীত শিল্পী, কোনটা বেছে নেবেন?
সঙ্গীত শিল্পী যে আইয়ুব বাচ্চু, আমার পছন্দের শিল্পী ব্যান্ডের শিল্পী।
এক্স্যাক্টলি, হ্যাঁ, আমাদের অসম্ভব পছন্দের গিটার জাদুকর কিংবদন্তি আইয়ুব বাচ্চু, তার প্রতি বিনম্র শ্রদ্ধা। আমরা কোন গান শুনবো?
সেই তুমি কেন এত অচেনা হলে।
ঠিক আছে, শুনবো।
চলো বদলে যাই।
Thank you, thank you, thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ আপু।
Please আপনার জায়গায় চলে যাবেন। রাহিমা আপা, এবার আপনি চলে আসবেন। আপা, আপনার জন্য অপশন বাকি আছে একটি, আর তা হচ্ছে মুহূর্ত। আমি আপনাকে একটি লাইন বলবো, এখান থেকে যে কোনো একটি শব্দ দিয়ে আপনাকে গান গাইতে হবে। লাইনটি হচ্ছে, শাহবাগ চুল উস্কো খুস্কো, আকাশের দিকে তাকিয়ে খাতায় কবিতা লিখছেন। একটু ভাবুন, এখানে অনেকগুলো শব্দ আছে। শাহবাগ রয়েছে, চুল উস্কো খুস্কো রয়েছে, আকাশ আছে, কবিতা আছে।
কবিতা পড়ার প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকির আলো নিভে আর জ্বলে রাতের নির্জনে।
রাতের নির্জনে।
Thank you so much. আপনারা এবার আপনাদের জায়গায় চলে যাবেন। ইমরান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সহযোগিতা করলেন এবং আমাদের চার অনন্য আমার মনে হয় আমার সাথে একমত হবেন যে ইমরান ভাইকে আমাদেরকে thanks দিতে হবে সহযোগিতা করার জন্য।
Thanks.
আমার প্রশ্ন এখন, পার্টনারের একটা কমন কমপ্লেইন থাকে যে তুমি আমাকে বুঝো না, এটা আসলে পুরুষরা কেন বলে, কি মনে হয়?
আমি যেটা বলি এটা হয়তো বা আমার স্বামীর বা ছেলেরা পছন্দ হয় না, আবার ছেলে স্বামীরা যেটা বলে অনেক সময় আমার পছন্দ হয় না, এই জন্যই বলে।
মানে বুঝে না বলে পছন্দ হয় না, নাকি পছন্দ হয় না বলে বুঝে না, কোনটা?
দুইটাই হইতে পারে।
রূপা আপু, আপনি কি বলবেন?
ওই যে আমরা একটা বিজ্ঞাপন দেখতাম না যে হরলিক্স এমনি এমনি খাই, এটা আমি বলি যে এমনি এমনি করে।
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন। রাজি আপু,
এই কথাটা সে আমার পার্টনার বলে না খুব একটা, আমি বুঝি, বুঝেই চলার চেষ্টা করি।
মাহি আপু, আপনার কি মনে হয় যে তুমি আমাকে বুঝো না, এটা আসলে কেন বলে, বা এটা এই কমপ্লেইনটা আমরা পার্টনাররা কেন করি?
আসলে দায়িত্বের জায়গা থেকে, কারণ ছেলেদের উপরে যে দায়িত্বটা, মেয়েদের উপরে যে দায়িত্বটা, দুটোই ডিফারেন্ট। তো সেই ক্ষেত্রে হয় অনেক সময় হয় কি মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। যেমন আমি যে কাজটা বুঝতেছি, যে কাজটা আমি তাকে বোঝাতে চেষ্টা করছি, হয়তো সেই জায়গাটাতে তার অভিজ্ঞতা বা তার দূরদর্শিতার কারণে সে ওই জায়গাটা বুঝতে চাচ্ছে না, বা আমি তার কাজের জায়গাটা বোঝার চেষ্টা করছি না, ওই জন্য এটা বলতেই পারে যে তুমি আমাকে বোঝো না, বলেই ফেলে।
হ্যাঁ, এবারে ফলাফল দেবার পালা এবং এই গুরুদায়িত্ব পালন করবেন ইমরান খন্দকার। মিস্টার খন্দকার, আপনার বিচারে কোন টিমকে আমরা সেরা ঘোষণা করব?
আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে হচ্ছে সেই তুমি।
তার মানে হচ্ছে রাজি আপু হয়েছেন আজকে উইনার। পুরস্কারটি আজকে আমি বলবো আপনাকে তুলে দিতে, আপনি রাজি আপুকে নগদ পাঁচ হাজার টাকা তুলে দেবেন। রাজি আপু, পুরস্কারটার ক্রেডিট তো নিশ্চয়ই আপনার পার্টনারের, সো এই হ্যাঁ সো আপনাকে এই অর্থটা পার্টনারের সঙ্গে ভাগাভাগি করে নিতে হবে।
এবং পার্টনার চুজ করেছি আমি। হ্যাঁ, ওকে,
এখন আপনি তাকে কত টাকা দেবেন, কত পার্সেন্ট দেবেন?
যেটা আপনি বলবেন।
না না না, এটা আপনার ইচ্ছে। এখানে ফাইভ থাউজেন্ড টাকা রয়েছে, সো আপনি এটা ফিফটি পার্সেন্ট দেবেন না ফর্টি দিবেন না সেভেন্টি দিবেন, এটা it's up to you.
আচ্ছা আচ্ছা, সেটা না না
আপনি নাও দিতে পারেন, বা এটা অন ক্যামেরাতে বলে ভাগ করে দিতে হবে।
আচ্ছা, তাহলে আমি রূপাপুকে ফর্টি পার্সেন্ট দিব।
কেন ফর্টি পার্সেন্ট দিচ্ছেন? কারণ গানটা সে গেছে ভালো করে,
ব্যাখ্যাও দিতে হবে।
অফকোর্স।
এটা আমার ফিফটি পার্সেন্টই দেওয়ার ইচ্ছা, কেন জানি মুখ দিয়ে ফর্টি পার্সেন্ট বের হয়ে গেছে, ফিফটি পার্সেন্টই দিতে চাই। কিন্তু আমি যেহেতু মানে এটা আমার রাউন্ড ছিল, এই জন্য হচ্ছে আমার মানে
বাট আপনি আপনার পার্টনারকে ছাড়া কোনোভাবেই রাউন্ডটা মানে উইন করতে পারতেন না, because গানটা আপনি গাইতে পারতেন না।
হয়তো উইন করতে পারতাম না। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট, এই জন্য ফিফটি পার্সেন্ট সে।
এক্স্যাক্টলি, ঠিক আছে। পার্টনার আসলে যে খুব ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে তার প্রমাণ। আমরা একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে থাকছে আরো দুটো রাউন্ড, এবং থার্ড রাউন্ড হচ্ছে অনন্যা বিচিত্রা, আর ফোর্থ রাউন্ড হচ্ছে, অর্থাৎ শেষ রাউন্ড হচ্ছে অনন্যা কুইজ। এক গম্বুজের এই মসজিদটি কোন আউলিয়ার মাজারের পাশে দেখতে পাওয়া যায়?